দুইটা বাচ্চা হওয়ার পর আমার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করতে চায়। প্রতিদিনের তুলনায় আজ একটু তাড়াতাড়ি অফিস থেকে বাসায় এসেছে। এসেই সে আমাকে বলল, টেবিলে তাড়াতাড়ি খাবার দাও আর আব্বা আম্মাকে ডাকো, সবার সাথে আমার কিছু কথা আছে। খেতে খেতে সে জানালো সে আবার বিয়ে করতে চায়। তখন আমার শাশুড়ি মা বললেন, আচ্ছা তোর দুইটা বাচ্চা আছে, বউ আছে, তুই আবার কেন বিয়ে করতে চাস? আমার স্বামী তখন বলল, আমার এখন প্রমোশন হইছে, দুইটা বউ চালানোর যথেষ্ট অ্যাবিলিটি আমার আছে, আর সেই জন্যই আমি আবার বিয়ে করতে চাই। এবং আমার স্বামী আরও বলল, আমি যখন বিয়ে করেছিলাম তখন আমি বেকার ছিলাম, তাই তোমাদের পছন্দে বিয়ে করেছি। এখন আমি একটা ভালো জব করি, তাই এখন আমি নিজের পছন্দেই একটা বিয়ে করতে চাই।
এখন আমি।
আমি একটা সুন্দরী মেয়েকে বিয়ে করতে চাই। আর যেহেতু আমার বউকে আমি খাওয়াবো, সেহেতু কারো এই বিষয় নিয়ে কোনো সমস্যা থাকার কথা না। তখন আমার শ্বশুর আমার বাচ্চা দুইটার মুখের দিকে তাকিয়ে বললেন, তুই এখন এই কথা বলতেছিস? একবার ওদের দিকে তাকা, ওদের দিকে তাকিয়ে কথা বল। তুই এখন বিয়ে করলে ওদের ভবিষ্যৎ কি হবে? এই কথা শুনে আমার শাশুড়ি বললেন, তুমি এত কথা বলছো কেন? ওর এখন অনেক টাকা আছে, ওর টাকা দিয়ে ও ওর দুই বউ এবং সন্তানদেরকে খাইয়ে পরিয়ে বাঁচাতে পারবে। তখন আমার স্বামী বলে উঠল, আমার এই বিয়েতে যদি আমার বউ কিংবা সন্তানরা রাজি না থাকে তাহলে ওরা এখান থেকে চলে যেতে পারে, ওদের চলে যাওয়ায় আমার কিছুই আসবে যাবে না। এই কথা শুনে আমি রুমে চলে গেলাম। আমি আর তাকে কিছুই বলিনি। এরপর দুইটা দিন কেটে গেছে, আমি আর আমার স্বামীর সাথে কোনো কথাই বলিনি। এরপর আমার স্বামী আমাকে একদিন ডেকে বলে, আচ্ছা তোমার কি হয়েছে, কি সমস্যা, তুমি আমার সাথে কথা কেন বলছো না? তুমি তো জানো আমি একটা ভালো জব করি, তার উপরে প্রমোশন পেয়েছি, এখন আমি অনেক টাকা বেতন পাই। এখন যদি একটা মেয়েকে আমি বিয়ে করে আনি তাহলে কি হয়েছে, আমি তো সেই মেয়েটাকে ভরণ পোষণ দিয়ে রাখতে পারবো, এতে তুমি এত রেগে যাচ্ছ কেন? আর তাছাড়া তোমাকেও তো আমি অনেক স্বাধীনতা দিয়েছি, তুমি এখন এমন চুপ হয়ে আছো কেন? আচ্ছা তোমার যদি মনে হয় যে তুমি সতীনের সংসার করতে পারবে না, তাহলে তুমি এই বাড়ি ছেড়ে চলে যেও। এই কথাটা শুনে আমি মুখ ফুটে বলেই উঠলাম, তুমি যখন শূন্য পকেটে ছিলে তখন আমি তোমার সাথে ছিলাম, আমি তোমার পাশে ছিলাম। তুমি যেভাবে চেয়েছো আমি ঠিক সেভাবেই থাকার চেষ্টা করেছি। আমি কখনোই তোমার কাছে কিছুই চাইনি, কখনো কোনো সমস্যাও ক্রিয়েট করিনি, এমনকি দামি দামি গহনাও তোমার কাছে আমি চাইনি। সবসময় তোমার ভালোটাই চেয়ে আসছি। এমনকি এই কিছুদিন আগেও যখন তুমি প্রমোশনের কথা বলেছিলে তখন আল্লাহর কাছে নামাজ পড়ে দু হাত তুলে প্রার্থনা করেছি যেন তোমার প্রমোশনটা হয়ে যায়, যাতে আমরা একটু ভালোভাবে থাকতে পারি। কিন্তু কখনো আমি এটা বুঝি নাই যে আমরা ভালোভাবে থাকতে পারলেই তুমি প্রথমেই আমাকে ভুলে যাবে। এই কথা বলে আমি সেখান থেকে চলে গেলাম। এর কিছুদিন পর আবার আমার স্বামী আমাকে ডেকে জিজ্ঞেস করলো, তুমি কি কোনো সিদ্ধান্ত নিয়েছো? আমি তাকে কিছুই বলিনি। তখন সে আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি সাত দিন সময় দিলাম, এর মধ্যে তুমি আমাকে তোমার সিদ্ধান্ত জানাবে। আমি তখন তাকে বললাম, কিসের সিদ্ধান্ত? আমি তো দুই দিন পরে এখান থেকে আমার বাচ্চাদেরকে নিয়ে বাপের বাড়িতে চলে যাব। তুমি ভেবো না তোমাকে সমস্যায় ফেলার জন্য আমার বাচ্চাদেরকে আমি এখানে রেখে যাব না, আমি তোমাদেরকে কোনো ঝামেলায় ফেলবো না। আমার এই কথা শুনে আমার শাশুড়ি পাশের রুম থেকে বলে উঠল, তুমি যেথায় যাবে যাও, কিন্তু আমার নাতি নাতনিকে নিয়ে যেতে পারবে না। আর ওদেরকে যে নিয়ে যাবা, ওদেরকে কি খাওয়াবা ভাবছো সেটা একবারও? আমি তখন বললাম, কেন? আমার বাপের বাড়িতে আমি যা খাবো ওদেরকেও আমি সেটাই খাওয়াবো। আর আমি আমার বাবার বাড়ির শিক্ষায় ওদেরকে মানুষ করব। আপনি আপনার সন্তানকে যে শিক্ষা দিয়েছেন, আমি চাই না আমার সন্তানরাও এই শিক্ষাটা পাক। এই কথা বলেই আমি সেখান থেকে আমার বাচ্চাদেরকে নিয়ে বাপের বাড়িতে চলে আসলাম। এর সপ্তাহখানেক পর দেখলাম আমার স্বামী আমার বাপের বাড়িতে এসে হাজির। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, তুমি এখানে এখানে এসেছো কেন? তখন সে আমাকে বলল, তোমাদের ছাড়া বাসায় থাকতে একদম ভাল লাগে না। অফিস থেকে বাসায় এসে যখন আমার বাচ্চাদের মুখ আমি না দেখি, তখন আমার বাসায় এক মুহূর্ত থাকতে মন চায় না। তুমি যখন বাসায় ছিলা তখন তুমি আমার সাথে কথা না বললেও তোমাকে এবং আমার বাচ্চাদেরকে চোখের সামনে তো দেখেছি। আমি কখনো ভাবতেও পারিনি তোমাদের ছাড়া বাসায় আমার এতটা খারাপ লাগবে। তখন আমি তাকে বললাম, কেন, তুমি না বলছো তুমি শহরের একটা সুন্দরী মেয়েকে বিয়ে করে সংসার করবা? তুমি যাও, একটা মেয়েকে বিয়ে করে সংসার করো, আমাদের এখান থেকে চলে যাও। তখন আমার স্বামী বলে উঠল, আমি তোমাদের ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না। আমি এতদিনে এই কথাটা বুঝে গেছি। আমি আসলে আমার জীবনে অনেক বড় একটা ভুল সিদ্ধান্ত নিতে গিয়েছিলাম। আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। চলো প্লিজ বাসায় ফিরে চলো। আমার সন্তানরা আমার পাশেই দাঁড়িয়েছিল। ওদের বাবাকে দেখে ওরা দৌড়ে ওদের বাবার কাছে গেল। টাকা হলেই কাউকে ভুলে যেতে নেই। শূন্য পকেটে যে আপনার পাশে ছিল, আপনার পূর্ণ পকেটে একমাত্র পাশে থাকার অধিকার তারই আছে। এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ।